তো গাইস, আমরা গোসল করতে যাচ্ছি 5 টাকা দিয়ে।
গোলতালাব।
হ্যাঁ, গোলতালাব।
শ্রেষ্ঠ আবির।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব এই তীব্র গরমে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। গাইস, এই তীব্র গরমে একটু প্রশান্তির জন্য পুরো পরিবার নিয়ে আজ আমি যাচ্ছি পুরান ঢাকার ইসলামপুরে। 200 বছরের গোল তালাবের কথা বলছি। সেখানে আজকে আমার পরিবারের সদস্যরা ওরা গোসল করবে একটু প্রশান্তির জন্য। আমার বাসা আজিমপুর থেকে আমি রওনা করলাম। দুইটা রিক্সা নিয়েছি, প্রতি রিক্সা করে 200 টাকা। তো লালবাগ থেকে তারপরে চকবাজার দিয়ে ইসলামপুরে ঢুকবো। তো আপনারা যারা অন্যান্য দূর দূরান্ত থেকে আসবেন তো অবশ্যই লোকেশন ভালোভাবে জেনে তারপরে আসবেন। তো চকবাজারে যেতে যেতে আমি দেখলাম এখানে পাইকারি হরেক রকমের দোকান। তবে এখানে সাধারণত যারা বিয়ের বেশি করে মানে শপিং করবে, কেনাকাটা করবে, তাদের আসলে ভালো হয়, কারণ এখানে খুচরা বিক্রি হয় না বললেই চলে। তো এই তো দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশেই হরেক রকমের দোকান। আর তাছাড়া এখানে সোয়ারি ঘাট আছে। এই ঘাট থেকে বিভিন্ন পণ্য আনা নেওয়া, মালবাহী ট্রাক, মানে সর্বোপরি এইটা একটা ব্যবসায়িক কেন্দ্র, যার কারণে এতটা জ্যাম, লোক সমাগম অনেক বেশি।
চকবাজার আমি কোনো সময় আসিনি। না, এই
রিক্সা যে যাচ্ছে মানে ধীরে ধীরে অনেকটা জ্যাম।
সুন্দর মশলা
তো যাই হোক, চকবাজারটা আসা হলো এবং দেখা হলো এই পাশটা, কখনো এর আগে আসেনি।
অনেক কিছুরই গ্রামের দোকান। আপু আপুরা ভাইরা ভাইয়া নিয়ে এত সুন্দর।
তো আর এখানকার মশলার দোকানের আশেপাশে দূর থেকেই খুব সুন্দর মশলার ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে
তো আমার বড় দুলাভাই তো এখান থেকেই সবসময় মশলা কিনে, তো উনি প্রায়ই বলে যে এখানকার মশলা মানের দিক থেকে খুবই ভালো, মানে সামান্যতেই খুব সুন্দর একটা সেন্ট পাওয়া যায়। আসলে আমার বোন যখন রান্না করে তখন বলে যে এখানকার মশলা সামান্য একটু দিলেই হয়ে যায়, মানে পোলাও কোরমা যেটাই রান্না করি না কেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
এলে তো মানুষে কয় চকে যাইবেন না, চকে গেলে সব মানে কয় আর কি সবাই সুবিধা, কিন্তু চকে তো একটু একটু কিনান যায় না।
তো আসলে এখান থেকে মশলা কিনলে অনেক লাভবান হওয়া যায়।
এখানে মশলা।
আর এই তো চলে আসলাম আমরা সেই গোলতালাব পুকুরে, 200 বছরের পুরনো সেই ঐতিহ্যবাহী পুকুর। গরমে পশু পাখিরাও বিশ্রাম নিচ্ছে।
ঢুকতেই গেটের দুপাশেই নিয়মাবলী দেয়া আছে, শর্ত দেয়া আছে এবং টিকিটের মূল্য ৫ টাকা। ৫ টাকা দিয়ে তারপরে এই শর্তগুলো ভালোভাবে পড়ে আপনি গোসলে নেমে যাবেন। সেখানকার স্থানীয় লোকেরা এটাকে নবাব বাড়ির পুকুর বলেই পরিচিত বলে সবার কাছে। যারা সাঁতার না জানেন তাদের জন্য সেফটির ব্যবস্থা আছে। আর তাছাড়া অবশ্যই অভিভাবক নিয়ে আসবেন, যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন। আর গোসলের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, মানে সাবান, শ্যাম্পু এবং পোশাক পরিবর্তন করার জন্য।
আস্তে আয়াজ,
এই তো আমার ছেলে আসতে না আসতেই পড়ে গেল, স্লিপ অনেক পিচ্ছিল এই সিঁড়িগুলো।
আয়াজ অনেক পিছলা।
নামার সময় অবশ্যই সাবধানতার সাথে নামবেন।
বসো, এদিকে বসো, এখানে বসো।
ওখানে প্রতিদিনই বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকরা আসছে, অনেকের সাক্ষাৎকার নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। 1830 সালে খাজা আলী মোল্লা এই পুকুরটি খনন করেন। পাড়সহ ৮ বিঘার এই পুকুরটি এখনও ঐতিহ্যকে জানান দেয়। শত বছর পরও এই পুকুরটি তার স্বচ্ছ পানি ও পরিবেশের জন্য যে কোনো পুকুর থেকে আলাদা। চাইলে ছোট বড় যে কোনো মানুষই এখানে গোসল করতে পারেন মাত্র ৫ টাকা মূল্যের টোকেনের মাধ্যমে। তবে শর্ত হচ্ছে ব্যবহার করা যাবে না সাবান, শ্যাম্পু। পাশেই আছে পোশাক বদলের জায়গা। সাঁতার জানা না থাকলে এখানে নামা যাবে না, এরকমও নিয়মও আছে। চারপাশে প্রখর রোদ, গরমে একটু প্রশান্তি পেতে কৈশোরের এই দাবাদাবি। শুধু কৈশোর নয়, তালাব পুকুরে দাবিয়ে বেড়াচ্ছে সব বয়সের মানুষ। এখানকার যিনি দেখাশোনার দায়িত্বে আছেন তাদেরই মধ্যে একজন এই হাঁসগুলো পালেন। তো এই হাঁসগুলো দেখে মনে হলো যেন আমি সেই গ্রামের পরিবেশেই আছি, খুবই ভালো লাগলো।
তোমরা তো সাঁতার পারো না। হ্যাঁ।
আরে ও তো তখন আমি যেটা করি না আমি ওটা করি মানে একটু ব্যাকওয়ার্ড সাইডে পড়ছে গ্রামে, তো আল্লাহ দিলে পয়সা হয়েছে। তাহলে 10-12টা চিপ দেখতে যাই। আচ্ছা অবশ্যই আমার খালামুনি কখনো কিছু বানায়।
পুকুরের পাড় জুড়ে রয়েছে নারকেল, আম, নিম, কাঁঠাল এবং চীনা খেজুরের গাছ, যার কারণে পুকুরের পানি থাকে অনেক ঠান্ডা। এমন পরিবেশে নবাবী স্নানে আসা মেহমানদের সেবা দিতে প্রস্তুত নবাব বাড়ির বংশধরেরা। পরিচালনা কমিটির আশা, রাজধানী জুড়ে এই পুকুরের নাম পৌঁছালে তাদের আনাগোনাতে টিকে থাকবে গোল তালাব।
এখানকার যিনি দায়িত্বে আছেন ওনাকে জিজ্ঞেস করলাম যে পুকুরের মাঝখানে এটা কিসের মোটর লাগানো, তো উনি বলল এটা থেকে পানি গোসলখানায় যারা যে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করে ভিতরে, ওখানে মানে মোটরের মাধ্যমে যায়। আর তাছাড়া এটা পানির মাছ যে চাষ হয়, এখানে অনেক বড় বড় মাছ আছে, তো সেগুলোর অক্সিজেনের ব্যবস্থাও হয় এটার মাধ্যমে। ওদের গোসল দেখে আমারও খুব গোসল করতে ইচ্ছে করছিল, কিন্তু যদিও এখানে বলা আছে মহিলাদেরও গোসলের ব্যবস্থা আছে, কিন্তু কোনো মহিলা আমি দেখিনি গোসল করতে।
আবির, এই জায়গাটা পিছলা পিছলা অনেক।
তো আসলে মহিলাদের না করাটাই ভালো, যেহেতু এখানে সব পুরুষের সমাগম বেশি।
আয়াজ কি দাঁড়াইতে পারবে? আয়াজ দাঁড়াইতে পারবে?
আমি তো একটু ভিডিও করার জন্য একটু পাড়ে এসে বসলাম, আর আমার শাশুড়ি মা উপরে ওখানে বসার জায়গা ছিল, ফ্যানও ছিল, তো ওখানেই বসেছিলেন উনি।
এই পড়বে।
আর এখানে আমার ভাগিনা, একমাত্র ভাগিনা শ্রেষ্ঠ, আমার ছেলে আয়াজ এবং আমার দেবর, ওই তো ও সেলফি তুলছে আবির, ওরা গোসল করছিল। আমি গোসল করতে না পারলেও আমি কিন্তু হাত মুখ ধুয়েছি। আসলে পানিটা অনেক ঠান্ডা, খুব ভালো লাগলো, কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। সবাই গোসল করে এসে এখানে সাবান শ্যাম্পু ব্যবহার করছে, কেউ বা কাপড় ধুচ্ছে। তো কাপড় ধুয়ে তারপর কাপড় চোপড় চেঞ্জ করে চলে যাচ্ছে। এখানে সুব্যবস্থা আছে, আমি আগেই বলেছি। আর এই তো এখানে আবার নতুন করে এসেছে একদল ছেলেপেলেরা, ওরা গোসল করবে।
সাবান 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 শ্যাম্পু ভিতরে ব্যবহার করবেন। সাবান শ্যাম্পু ব্যবহার করলে ভিতরে করবেন।
এই ধাক্কা দিও না। আমার ছেলে, ভাগিনা, দেবর ওরা কেউই সাঁতার জানে না, তো কি করবে, সিঁড়িতে বসে বসে ওরা একজন আরেকজনকে পানি দিচ্ছিল, মজা করছিল।
এই রুমির কাছে ফোন দিলাম।
এই
একটু নামা খেরা দাঁড়া করা, দাঁড়া করাই তো হয়।
এই পুকুরে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের মোবাইল, পোশাক এবং অন্যান্য কিছু রাখার জন্য এখানে লকারের ব্যবস্থা আছে। তো লকারে সব কিছু রেখে চাবিটা কিন্তু আপনার নিজ দায়িত্বেই রাখতে হবে, এটার দায়িত্ব অন্য কেউ নেবে না। এই পুকুরটি দেখতে যেমন গোল, তার নামটাও কিন্তু সেরকম গোল তালাব। আসলে পুকুরটা চতুর্দিকে একেবারে গোল আকৃতির।
বসে নাও আয়াজ, বসে নাও।
ঢাকার ব্যস্ত শহরে এমন একটা পুকুর পাওয়া আসলেই আমাদের ভাগ্য, আর এটা আসলেই বিরল।
এই এই যে আবার পড়ছে, আবার পড়ছে।
আচ্ছা।
আপনাকে অনেকক্ষণ ধরে দেখছিলাম এখানে গোসল করছেন, মানে প্রচন্ড আরাম আর একটা শান্তি অনুভব করছেন, এখান থেকে উঠতেই মনে হচ্ছে মন চাচ্ছে না। তো এই যে এত শান্তি, কেমন লাগছে এখানে?
অবশ্যই ভালো লাগছে। কারণ হচ্ছে এরকম গরমের দাবদাহে আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে। তো এর ভিতরে আসলে এখানে একটু গোসল করতে পেরে আসে ভালোই লাগছে।
না? তো সবাই তো এই সুযোগ পেয়ে থাকে না, ঢাকার বুকে এরকম একটি গ্রামীণ ঐতিহ্য এটা মানে এখন নাই, শুধু এই জায়গাতে। তো এটা কেমন ভাবে দেখছেন আপনি?
এটা অবশ্যই খুব ভালো। এই পুকুরের সবচাইতে ভালো দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে পুকুরের পানি খুবই পরিষ্কার, আশেপাশে কোনো ময়লা নেই। যে আমাদের অন্যান্য পুকুরে আসলে দেখা যায় বিভিন্ন প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, এবং তার চেয়ে বড় কথা এখানে আপনার সাবান শ্যাম্পু নিয়ে গোসল করা নিষেধ। তো যে কারণে পুকুরের পানিটা আসলে পরিষ্কারই থাকে। এবং মাঝখানে যে দেখছি আমরা যে রিফাইনিং হচ্ছে, তো এ কারণে আসলে খুবই ভালো।
ভাই একটু এদিকে আসেন। জুতা কাপড় তো এই যে এত সুন্দর গোসল করছিলেন, ঢাকার বুকে এরকম একটি আরামের জায়গা, শান্তির জায়গা সবাই তো পায় না, এটা আসলে একটি বিরল ঢাকার মধ্যে বলতে গেলে।
শিশু ভাইয়া, শিশু ভাইয়া
কেমন লাগে আপনার কাছে গোসল করতে?
হ্যাঁ, আসলে আমরা খুবই গর্বিত পুরান ঢাকার মধ্যে এমন একটা প্রতিষ্ঠান রয়েছে যে মৌলভী খাজা আব্দুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট, এটা এখনো রক্ষণাবেক্ষণ করছে।
কোন চ্যানেলের এটা?
তো আমরা চাই যে এটা ভবিষ্যতেও এই পুকুরটা এইভাবে থাকুক এবং মানুষ
দানিও।
তো আর এখন মানুষ কমে গেছে না, মানুষ
এখানে ছোট ছোট শিশুরা সাঁতার কাটে, সাঁতার শেখে, যেটা ঢাকার বুকে ছিল না কখনোই। এটার কারণে এই কর্তৃপক্ষকে ধন্যবাদ।
ছেলের বউ, আমার ছেলে, তারপরে দুই নাতি, ছেলের বউ নিয়ে আসছি আজিমপুর থেকে।
আবার বলুন তো কি? তো কেন মানে ঢাকার বুকে এই যে এরকম একটা পুকুর, মানে কেন আপনি এখানে আসছেন?
আসছি দেখার শখ তারা, আর আমিও মনে করলাম আজিমপুরে তো দেখি নবাবের পুষ্করিণীটা আমি একটু দেখার শখ হইল। বুঝছেন, আমি গ্রামে, আমার দেশ হইলো কুমিল্লা, গ্রামে পুষ্করিণী গেছি, কিন্তু তারা তো আর কি।
আপনি গ্রামে ছিলেন আপনি ছোটবেলায়, গ্রামে অনেক পুকুর টুকুর থাকতো, সেই জায়গায় শহরে পুকুরের অনেক সংকট, সেখানে আপনি এই যে পুকুর এখানে পাচ্ছেন, গ্রামের সাথে কি কোনো মিল পান?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মিল আছে। এই যে আম গাছ আছে, নারকেল গাছ আছে, গ্রামে এরকম আম গাছ, নারকেল গাছ। এই এমন দিন এখন আম টোকাইবো, আম করবো, টোকাই আমরা টোকাইতাম। এখানেও তো এরকমই লাগতেছে, আম দেখা যাইতেছে, নারকেল গাছ দেখা যাইতেছে, অনেক গাছ গাছলা দেখা যাইতেছে, ভালো লাগতেছে। এই জন্য বসে রয়েছি। আমার মনে হয় গ্রামের মতনই লাগতেছে, গ্রামে এত হয়ে গেছে না, বিল্ডিং হয়ে গেছে, এই জন্য দেখতেছি যে ভালোই লাগতেছে, আবহাওয়াটাও ভালো। আমি আজিমপুর থাকি বাড়ি আসছি, কিন্তু এখানে যে আবহাওয়াটা ভালো লাগতেছে।
কারণ আমার পরে আসবেন, তারপরে একজন আসে উনি ময়লা টয়লা সাফা করে
কত টাকা দিয়ে গোসল করতে হবে?
5 টাকা, 5 টাকা,
মাত্র ৫ টাকা কিভাবে সম্ভব?
ভাইয়া এদিকে আয়।
5 টাকায় আমরা যে পুকুরের পানি আছে আমরা যে উঠায় আমরা সেই মানুষের।
সাংবাদিকদের সাক্ষাৎকার নেওয়ার পরে আমি এবং আমার শাশুড়ি মা, আমার দেবর আবির, আমরা একটু ছোলা বুট খেলাম। আমারও সাক্ষাৎকার নিয়েছিল, কিন্তু সেটা আর ভিডিও করতে পারিনি।
কার্টুনের পর কার্টুন।
আয়াজ গোসল করে ঠান্ডা লেমন খাইতেছ, ভালো লাগতেছে?
ইসলামপুরে এসেছি, কিন্তু বিরিয়ানি খাবো না তা তো হতে পারে না। এখানকার বিরিয়ানি অনেক সুস্বাদু। তাছাড়া ওরা গোসল করেছে, অনেক আনন্দ করেছে অনেকটা সময়, তো ওদেরও বেশ ক্ষুধা পেয়েছে। তো বললাম চলো সবাই আমরা একসাথে আজকে বিরিয়ানি খেতে যাব। তো এই তো আবির তো এর আগে এখানে এসেছে, ও ভালোভাবেই চেনে। তবে এখানকার সব দোকানের বিরিয়ানি খুব মজা। তো আমরা হাজির বিরিয়ানি খাবো, তবে কাঁঠাল পাতায় না, আজকে খাবো আমরা প্লেটেই খাবো। বাসায় পার্সেল নিয়ে যেতে চাইলে কাঁঠাল পাতায় পার্সেল করে দেন ওনারা।
কেমন
হ্যাঁ,
আয়াজ, ভালো?
ইসলামপুর হইতেছে আপনার পুরান ঢাকার ভিতরে বিরিয়ানির জন্য বিখ্যাত, এবং আমরা ইসলামপুরে বসে যে গরুর কাচ্চিটা খাচ্ছি, খুবই সুস্বাদু।
মাশাআল্লাহ। গ্রানে বোঝা যাচ্ছে। হ্যাঁ বসতেছি।
গোসল করা এবং খাওয়া দাওয়া দুটোই শেষ হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। তো এখন আমি রিক্সা নিয়ে তারপরে বকশীবাজার দিয়ে তারপর আজিমপুর যাব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন।